মাসিরা এসেছিল, মাসিরা এতক্ষণ ধরে কথাবার্তা হলো। তো আমাদের সবাই কিন্তু দেখতে আসছে পাড়া থেকে, আমাদের পাড়া থেকে কিন্তু লোকজন আসে না।
হ্যাঁ, প্রত্যেকে সকালবেলাও এসেছিল।
সব তিতো লাগছে, তিতো।
তো জ্বর আছে তো দিতে লাগবেই। কালকে রাতে ঘুমায়নি।
না, শুধু বমি করছে।
বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি যে বাবার তো শরীরটা খুব একটা ভালো নেই। এখন ওই কালকে তো টেস্ট ফেস্ট দিয়েছিল, আমি ছিলাম না বাড়িতে, শুটে বেরিয়েছিলাম, কাজ ছিল। তো এখন ওই যে এখন শুয়ে আছে। এদিকে মা রান্না করছিল, কিছু একটা সিম্পল রান্না করছিল। ওইদিকে বসে আছে, পিসিরা এসছে,
লিভারে কিছু বলে,
বসে আছে, পিসিমশাই এসছে,
লিভারে কিছু বলে আচ্ছা না,
চেহারাটাও ই হয়ে গেছে।
পিসি এসছে,
আজ কদিন যাবো ভুগছে বল দেখি, আজ কদিন যাবো?
ঘুমাচ্ছে। কালকে রাতে ঘুমায়নি।
না, শুধু বমি করছে।
ডাক্তার কি বললো?
ডাক্তার তো মেডিসিনের ডাক্তার বললো যে Report ভালো না এখনো।
তাহলে আর এখানে ফেলে
Report ভালো না,
না,
রেখে লাভ নেই, তো ভেলোরে নিয়ে এখানে যখন ওরা
Report ভালো Report ভালো না। আমি অনেকদিন আগেই বলেছি যে কাকুকে একটুখানি নিয়ে নিয়ে চলো।
ও এই দিয়েছে।
জয়
আচ্ছা।
তাহলে অন্য জায়গায় যেতে হবে।
বড়ি দেবো,
দুপুরবেলা এই যে মা কি করেছে, এটা কিসের তরকারি করেছে গো?
ডাঁটা দিয়ে পটল দিয়ে আর বড়ি দিয়ে বাবার ঝোল আলাদা করবো। মাছ খেতে পারছে না তো।
এইটা খাবে। ভাত খেয়েছে সকালে? তুমি ছেড়েছিলে কি ওটা?
না, ভাত না, শ্যামা চা, ওই পাউন চা
শ্যামাচাল আবার কি জিনিস? ওইটা খেয়েছে, আর এই বেলা খাবে না, ভাত খাবে না এখন?
খাচ্ছে না তো। না, আর দেবো, আর দেবো কি?
দোষটা হচ্ছে যখন একটু ঠিক হয় তখনই লুকিয়ে চুরি মিষ্টি খাবে, ঠিক আছে?
আর কি করা যাবে?
চাটনি এলে চাটনিটাকে সাইডে, ভাতের সাইড সাইডে রেখে খাবে। কোনো মানুষ ঠিক থাকবে না এরকম ভাবে, কেউ ঠিক থাকবে না। এটা একদিন না, একাধিক বছরের পর বছর হয়ে এসছে। এখন এরকম ঠিক হয়ে যাচ্ছে, এরকম এখন অবস্থায় আছে তো, আবার পরে গিয়ে আবার যখন ঠিক হয়ে যাবে আবার মিষ্টি চুরি করে খাবে। ওই জিনিসগুলো তো ওর জন্যই তো মাথাটা গরম হয়ে যায়। যাই হোক, দুপুরবেলা হতেই যাচ্ছে, এবার খেতে হবে। একটা গেঞ্জি এসছে ফ্লিপকার্ট থেকে, এইটা এটা অর্ডার করেছিলাম, দেখি কেমন হয়েছে গেঞ্জিটা। কি বলছো?
সব তিতো লাগছে, তিতো।
তো জ্বর আছে তো দিতে লাগবেই, এখন তো জ্বর আছে, কিছু করার নেই। গেঞ্জিটা এরকম পরলাম। হ্যাঁ, প্যারাসিটামল খেয়েছিলা? খাওনি? খাইনি। ও বাবা, তো খেতে হবে তো প্যারাসিটামলটা। বলছি ভেলোরে নিয়ে যাবা? ভেলোরে
হ্যাঁ, ভেলোরে নিয়ে যা।
চলো, যাবা ভেলোরে?
আমি গেলে হবে না, তুই আর বাবাই চলে যা।
যাবা ভেলোরে যাবা?
যাওয়া বললে হবে না,
হ্যাঁ,
দু চার দিন ওষুধটা খেয়ে নি, ওষুধটা
দু চার দিন খেলে হবে না, এখানকার ডাক্তার দেখালে হবে না।
খেতে যেতেই হবে, খেতে যেতে। আরে মাসি আসছে এখন।
ভেলোরে চলো, নিয়ে যাই। টাকা দিয়ে কি করবা? তুমি তো এমন না যে টাকা নেই, তো চাকরি করেছো কি করতে?
তা নেই তো।
টাকা দিয়ে রেখে দিয়ে কি করবা?
কলকাতায় ডাক্তার আছে কত।
কলকাতায় ডাক্তার আছে, কলকাতা তো যাচ্ছ না তুমি, একাতায় রাখলে হবে না।
আমি ফ্যান চালালাম গো।
এই কাতারে রাখলে হবে না, যেতে হবে ভালো ভালো জায়গায় যেতে হবে, এরকম করলে হবে না। আমি এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, ভালো জায়গায় গিয়ে ভালোভাবে তোমাকে ট্রিটমেন্ট করাতে হবে, তাহলেই হবে। নাহলে নাহলে এখান এই কাতার ডাক্তার দেখালে এই কাতার মতন কথা বলবে,
এখানে পয়সা হয়ে যায়, পয়সা নেবে, পয়সা নেবে,
ওরম করে পয়সার মতন পয়সা যাবে আর এদিকে চলবে না, ওরম করলে হবে না, তাই না?
স্বাভাবিক।
ভালো জায়গায় যেতে হবে, ভালোভাবে ট্রিটমেন্ট হলে। তারপরে যদি তুমি মিষ্টি খেয়েছো, আমার থেকে খারাপ মা কালী বলছি, লোকে আমাকে খারাপ বলুক উল্টো পাল্টা বলুক, কেসে বেড়া আমার মজা আসে না, মিষ্টি মুখ থেকে ছুঁড়ে ফেলে দেবো।
জল নেই।
কে কি বললো আমার মজা আসে না,
খাবেই মিষ্টি, এটা স্বাভাবিক,
না না খাবে না, খাচ্ছে না।
খাক তুই, আমি প্রত্যেক আমি জানি তো সেটা, আমি তো জানি, আমরা তো সবাই জানি, নাটকটা তো আমি জানি।
খাবেই। আর লোকে ভাবে যে হচ্ছে ইয়ে ছি ছি, মানে আমি ওই যে ভিডিওটা ছেড়েছি, আমি দিয়েছি, ছি ছি, আরে
লোক হ্যাঁ আমাকে বলছে, আমাকে আমার আরে আমি কালকে গেছি, আমার শ্যুট ছিল, মা বলছে আমাকে উল্টো পাল্টা কথা বলছিল বা আমার
গরিব
তাহলে নিজের কাজ না করে
এই
গরিব লোকে তো জানে না।
বাড়িতে বসে থাকবে, তাহলে আপনারও কাজ না করে বাড়িতে বসে থাকবেন, কোনো কাজ করবেন না, বাড়িতে বসে থাকবেন।
না না, সবাই তো জানে না বাবার শরীর,
সবাই জানে না মানে?
জানে না, না ব্যাপারটা হচ্ছে অন্যরকম ভাবে বলছে, তাদের মানে এক একজনের মেন্টালিটি অন্যরকম ভাবে কথা বলছে, আবার এক একজন ভালোভাবে করে ঘুরিয়ে বলেছে, সেটা কিন্তু অন্যরকম ভাবে।
হ্যাঁ
যাই হোক, কিন্তু যেটা করবে সেটা তো আমি জানি, যেটা করবে সেটা আমি জানি। এটা একদিনের কেস না, এটা একাধিক দিনের কেস,
বাবার ঝোল করে দিই তো।
ঠিক আছে? একাধিক দিনের কেস, এটা একদিনের কেস নয়। এরকম করতে করতে কোনো কথা শুনবে না, লুকিয়ে চড়িয়ে খাবে মিষ্টি। আর আমাদের বাড়িতে ঠাকুর আছে, মিষ্টি তো আসবেই। মানে এই জিনিসগুলো খুব বাজে আমার, মানে এমনি এমনি মাথা গরম হয় না, এমনি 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 হয় না সবার, একটা নির্দিষ্ট সময় থাকে প্রত্যেকটা জিনিসে।
কেউ হ্যাঁ স্বাভাবিক ব্যাপার,
এই যে চলে এসছে, অনেকে এমন এমন কথা বলছে, সত্যি মা মা ঠিক কথাই বলেছে, কি বলা গঙ্গা দিয়ে
প্লিজ করবেন,
অনেক নোংরা বয়ে যায়, গঙ্গা কোনোদিন অপবিত্র হয় না, গঙ্গা
অনেক নোংরা বলে যায়।
কিছু বলা নেই।
পবিত্র।
তবে অবশ্যই প্রত্যেক প্রত্যেকে তো কনসার্ন, অবশ্যই প্রদীপদাকে প্রত্যেকে ভালোবাসে, প্রদীপদাকে প্রত্যেকে ভালোবাসে এবং প্রদীপদার জন্য সবাই কনসার্ন, অবশ্যই তারা চিন্তিত
বলো যে যা বলে বলো, আমার মনের অবস্থা ভালো নেই, সবাই তো
শুধু প্রদীপদার জন্য না, মার জন্য, সবার জন্য, পরিবারের সবার জন্য।
চিন্তিত চিন্তিত এবং তারা ভালোবাসেন বলেই হয়তো বলেছেন, কিন্তু কিছু কিছু মানুষের বলার ধরন টোটালটাই আলাদা।
দেবো আর দেবো আর দেবো দেখ আবার
আচ্ছা
তাই বলছিলাম একটু, আমি মানে একটা মানুষকে অনেক রকমভাবে একটা কথা বলা যায়, এই ওই কাজটা করে দিবি, একটা অর্ডার দেওয়া হলো, ভাই ওই কাজটা একটু করে দে না ভাই, রিকোয়েস্ট করা হলো, ভাই একটু প্লিজ করে দে, একটু কেঁদে কেঁদে বলা হলো। আবার হেসে হেসে বলা যায়, ভাই ভাই ওই কাজটা করে দে না ভাই। এই চার রকম বলাতে না চারটে রকম আছে, এই চারটে রকম সেন্স অফ হিউম্যানিটিও কিন্তু আলাদা, তাই না? আমি তাই বলি, একটু অন্যরকমভাবে বললেই হয়তো সমস্ত কিছু মিটে যায়, আর কিছু না। তবে সোশ্যাল মিডিয়া, আমরা তো দোষী ভিডিও বানিয়ে, তোমরা তো বলবেই কিছু কিছু মানুষ।
ইয়ে পড়ে।
এই যে ডাল নিয়ে নিচ্ছি, পাতে রয়েছে আর না না ডালটা না না দিতে পারো না, দিতে পারো না। এটা হচ্ছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, এখানে রয়েছে আলু ভাজা, আর এইদিকে কিন্তু রয়েছে যেটা মাছ করেছে আজকে, কাতলা মাছ।
মাছ খাবো না,
আর এটা মানে আগের দিনের মাছটা আমার জন্য ছিল।
খাবো না,
এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
খাবো না, খাবো না, আমাকে দে।
আলু আলু ভাজা খাবি?
হুম,
এখানে না আলু ভাজা।
নে নে,
কি করছো, এরকম করে দিচ্ছ কেন?
খাবো না বাবা, না আমি আমি খেতে পারবো। ও দিয়ে দিল তুলে,
আমি দিয়ে দিলাম, আমার ভালো লাগছে না খেতে,
হ্যাঁ
ও তুলে দিল, আমি খাবো না।
আমি খেতে পারছি না। ভালো হয়েছে এমনি, কিন্তু নুনটা বেশি লাগছে আমার।
আমার এটা ভালো লেগেছে,
আলু আছে, খেয়ে নে তাহলে।
ভালো হয়েছে।
ভালো লেগেছে মানে সব খেয়ে নিতে হবে এরকম ব্যাপার নেই।
আমি খেতে পারছি না, আমি ডাল দিয়ে কটা ভাত খাবো।
এটা মুসুর ডাল না?
হ্যাঁ পেঁয়াজ দাও, আমার একটা লঙ্কা এনে দিবি বাবা?
ভালো হয়েছে। বাড়ির খাবার একটা শান্তি।
আচ্ছা,
হ্যাঁ তোমাকে ভাত দিয়ে ডাল দিয়ে মেখে দিল সব,
আর খাবো না, এই কটা
সব ডাল দিয়ে ভাত দিয়ে মেখে আলু ভাজা।
আলু ভাজা
ওকে আমি আলু ভাজা তুলে দিলাম।
হুম,
আমার আলু ভাজা দিয়ে খাবো।
আমার ভালো লাগে আলু ভাজা খাইতে। ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চাপ নেই, অত চাপ নিয়ে লাভ নেই, ঠিক হয়ে যাবে। সবাই কিন্তু দেখতে আসছে পাড়া থেকে, আমাদের পাড়া থেকে কিন্তু লোকজন আসে না,
হ্যাঁ, প্রত্যেকে সকালবেলাও এসেছিল, তখন আমি ঘুমাচ্ছিলাম, যদিও আমি শুয়েছিলাম।
পাড়াতে আমাদের সবার সাথে সম্পর্ক খুব ভালো।
শুধু এই পাড়া বলে না, এই পাড়া শুধু না, ওই পাড়াতেও।
ওই পাড়াতেও, আমাদের ওই পাড়াতেও।
আর শুধু সত্যি কথা বলতে রানাঘাটের মধ্যে প্রত্যেকের সাথে আমাদের সম্পর্ক ভালো, কারণ প্রত্যেকে একবার খবর পাওয়া মাত্রই খবর নেয় এবং বাড়ি চলে আসে।
শুধু তা সেটা তো আজ, এবং শুধু সেটা নয়, যারা কমেন্ট করছেন, যারা আমাদের থেকে কাছে থাকতে পারছেন না, দূর
আজকে সারাদিনই তো এসছি।
হুম,
থেকেও তারা কিন্তু এত তাদের ভাবনা চিন্তা আমাদের জন্য।
এটা একদম সত্যি।
আপনাদেরকে করজোরে নমস্কার, সত্যি আপনারা না থাকলে হয়তো এই জোরটা পেতাম না। তুই মাছ খাবি না?
না, ভালো লাগছে না মাছটা খেতে, পরে খাবো যদি খিদে পাই তো খেয়ে নে এটা।
ও আমি খাবো এক পিস মাছ। আমি ওকে ভাত তুলে দিলাম, দেখি সব ডাল ফাল দিয়ে খেয়ে নিল মেখে মুখে।
আমার ডাল আলু ভাজা খুব ভালো লাগছে, কেন কি জানি।
আমার ভাই এটা খুব ভালো লাগছে। হ্যাঁ এটা কি বলে জানো?
কি মুড়ি ঘন্ট।
মুড়ি ঘন্ট, মানে মুড়ি না মুড়ো ঘন্ট, কথাটা হচ্ছে মুড়ো ঘন্ট,
হুম, ওকে।
ভালো লাগে। এই মাছটা কি কালকের ছিল?
ওটা কালকে ছিল, এই তো মাছ খা না।
আর খাবো না আজকে, আর মাছ ভালো নয় না হবে, আমার ভালো লাগে না আর খেতে।
আর ঝোলটা যদি ভালো না হয় তাহলে
আছে কালকে নষ্ট হয়ে যাবে, আমারও খেতে ইচ্ছা করছে না মাছ।
তাহলে রেখে দিলাম। আমার বাড়িতে
ও রেখে দাও এই মাছ, রেখে দাও।
ভাত টানছে না,
এই হচ্ছে মাছ বন্ধুরা আজকে, না এটা কালকের মাছ যদিও। এই এই হচ্ছে ফুলকপি দিয়ে জাস্ট একটু ভাতটা, আমার আর খেতে ইচ্ছা করছে না খুব একটা।
খাস না, খাস না, জোর করে খাওয়ার দরকার নেই।
এই যে মাছ, ফ্রেশ মাছ, কিন্তু কালকের মাছটা টেস্ট আছে, ভালো লাগছে। ঝোলটা একটুখানি অন্যরকম লাগছে যেহেতু কালকের, আদারওয়াইজ মাছটা ভালো। আজকে রাজুদা কি বলছে জানো? বলছে তোমার বাবার জন্য কাকুর জন্য আমি টমে রান্নাতে টমেটো দেওয়া বন্ধ করে দিয়েছি। বলছে আমি তোমাদের চাটনি দেওয়া বন্ধ করে দিয়েছি।
না না, চাটনি দেয় না।
আমি বারণ করে দিয়েছি, দিবি না চাটনি।
ঠিকই করেছে, একদমই ঠিক। যেরকম ভাবে চাটনিগুলো খানে এমনি এমনি রাগ হয় না, কারণ আছে তার পেছনে। চাটনি সাইড করে নিয়ে এসে খাবে, খাবোই খাবোই এরকম একটা ব্যাপার। কি করবে তোমরা, সবই তো ক্যামেরাতে দেখাতে পারি না।
হ্যাঁ
মাসিরা এসেছিল, মাসিদের এতক্ষণ ধরে কথাবার্তা হলো। তো আমাদের প্ল্যানিং চলছে এখন কোথায় ভর্তি করা যায়। তো মাসি এখন বেরিয়ে যাচ্ছে, যাও তারপর দেখা হচ্ছে।
আসি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।